নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে ভীষণই স্বাস্থ্যকর ভেজিটেবল পনির স্টিয়ার ফ্রাই বানিয়ে দেখাবো, যেটা আপনারা খুবই চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। যারা ডায়েট করছেন তারাও এই রেসিপিটি ট্রাই করতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, এতে ক্যালোরিজও খুবই কম থাকে। চলুন তাহলে বানানো শুরু করা যাক আমার আজকের recipe. Vegetable paneer stir fry বানাবার জন্য সবার প্রথমে আমি সবজিগুলোকে হালকা করে ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। এখন দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আলুটাকে 5 মিনিট ভাপিয়ে দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা গাজর আর বিনস। নুন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে। এখন দিচ্ছি চিনি 1 চামচ পরিমাণে, যাতে সবজির কালার খুবই সুন্দর থাকে। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন বিনস কিন্তু আমি একটু লম্বা ক্যারাচে করে কেটে নিয়েছিলাম। সমস্ত কিছু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে কড়াইশুঁটি। আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে হালকা করে একটু ভাপিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের কেটে রাখা ব্রকলি। ব্রকলি দিয়ে এখন আবারও আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য সবজিগুলোকে সেদ্ধ করে নেব। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে। 3 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও ভালো করে সবজিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। সবজি আমাদের ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা গরম কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল প্রথমে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ডায়মন্ড সাইজের কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা সবজিগুলোকে। এখন নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নেব। সবজিগুলোকে কিন্তু খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে, একটুও যেন না জল থাকে সেটা একটু দেখে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। 1 মিনিট মতন ভাজার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলোকে। আলু দিয়ে আবারও ভালোভাবে সমস্ত কিছু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণে ব্ল্যাক পেপার পাউডার, আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণে মিক্সড হার্বস। এখন সমস্ত কিছু ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব সবজিগুলোকে। প্রায় 5 থেকে 6 মিনিট মতন ভাজার পর দিয়ে দিচ্ছি অল্প একটু পনির। পনির দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বড় বড় ডায়মন্ড সাইজের কেটে নেওয়া ক্যাপসিকাম। এখন আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। এখন 10 থেকে 12 মিনিট সময় ধরে স্টিয়ার ফ্রাই আমি নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। স্টিয়ার ফ্রাই আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে স্টিয়ার ফ্রাই বানিয়েছি, আপনারা চাইলে অবশ্যই বাটার দিয়েও বানাতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভীষণই লোভনীয় এবং স্বাস্থ্যকর স্টিয়ার ফ্রাই আমাদের একদমই তৈরি। আশা করছি আমার আজকের এই পনির ভেজিটেবল স্টিয়ার ফ্রাই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপিটিতে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।